বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি জাতিসংঘ সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছেন। তিনি ভয়েস অব আমেরিকা বাংলার সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকার নিয়ে অনেক কথা হচ্ছে। সেখানে তিনি রিসেট বাটনের কথা বলেছেন, সেটি চাপা হয়ে গেছে, তো সেগুলো নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু একটা জিনিস আমাদের দেশের কেউ বুঝতে পারছেন না, আপনারা যে উপস্থাপক professor Anis Ahmed, voice of আমেরিকার বাংলা, যিনি প্রফেসর ইউনূস সাহেবকে প্রশ্ন করেছেন, তিনি কোনো স্টাডি করেননি, তিনি কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে তার কোনো নলেজ নেই। তিনি একাত্তর সালে চলে গেছেন, একাত্তর সালের জন্য পাকিস্তান ক্ষমা চাইবে কিনা। আরে আপনি কিসের ভিতরে কি প্রশ্ন করলেন, কেন এই প্রশ্নটি করলেন? আপনি জুলাই আগস্টের বিপ্লবের কথা কেন বলেননি? কতজন মারা গেছে সেখানে, কতজন নিহত শহীদ হয়েছেন, কতজন আহত হয়েছেন, সেই সব প্রশ্ন না করে আপনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞেস করতেছেন যে একাত্তর সালের জন্য পাকিস্তান ক্ষমা চাইবে কিনা। আরে ইউনূস সাহেব কি সেই প্রশ্নের উত্তর দিতে গেছেন? তিনি সঠিক উত্তরটি দিয়েছেন। উপস্থাপক যেই প্রশ্নই করুক না কেন, তিনি বলেছেন যে আমি নেপালের সাথে কথা বলেছি, শ্রীলঙ্কার সাথে কথা বলেছি, মালদ্বীপের সাথে কথা বলেছি, আমরা সার্ককে সার্ক এটাকে শক্তিশালী করতে চাই, এই সার্ক আরও কীভাবে কার্যকর ভূমিকা রাখতে পারে দক্ষিণ এশিয়ায় সে ব্যাপারে কথা বলেছি। আপনি আমাকে কি প্রশ্ন করছেন এগুলো? ঠিকই বলেছেন, আমরা আনিস আহমেদ সম্পর্কে কোনো প্রশ্ন উত্থাপন করিনি। আরেকটি প্রশ্ন হচ্ছে, উনি রিসেট বাটনের কথা বলেছেন, কোথায় প্রশ্ন করবে যে পাঁচই আগস্ট কি ঘটেছিল, কতজন উপস্থাপক জিজ্ঞেস করে কি আপনি একাত্তর সালে বঙ্গবন্ধু জাদুঘর, একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধের ভাস্কর্য সব ভেঙে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধু জাদুঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, আরে হয়েছে, তা আপনি সেগুলো প্রশ্ন করেন কেন? আপনি পাঁচই জুলাইয়ের কথা জিজ্ঞেস করবেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি সেগুলোর উত্তর দিতে গেছেন সেখানে? নিশ্চয়ই সেগুলোর উত্তর দিতে তিনি যাননি। একাত্তরে কী হয়েছে সেটি তিনি ভাবার দরকার নেই। একাত্তরের পরে আমাদের কি অবস্থা ছিল, ভালো মন্দ কোনো কিছুরই প্রয়োজন নেই। তিনি রিসেট বাটন স্টুডেন্টরা চেপে দিয়েছে। কাজেই এখন পাঁচই আগস্টের পর কি হচ্ছে, কি হবে, দেশের ভবিষ্যৎ কি, সেগুলো নিয়ে প্রশ্ন করতে হবে, সেগুলো নিয়ে জানতে হবে। প্রফেসর আনিস আহমেদ, যিনি ভয়েস অফ আমেরিকার বাংলা বিভাগের সাংবাদিক, তাকে প্রশ্ন সম্পর্কে আরও জানতে হবে, স্টাডি করতে হবে যে পাঁচই আগস্ট যেহেতু আছে আপনার কাছে, আপনাকে এই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ প্রশ্ন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জিজ্ঞেস করতে হবে। আপনি তা না করে অতীতে চলে গেছেন, কাজে অতীত এখন আমাদের আর প্রয়োজন নেই। বাংলাদেশ একাত্তর সাল থেকে না, বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। এটি মাথায় রেখে যদি আনিস আহমেদ সাহেব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রশ্ন করতেন, তাহলে তিনি সঠিক উত্তরটি পেয়ে যেতেন। কাজেই আমাদের প্রধান উপদেষ্টা তো এইসব প্রশ্নের একাত্তর সালে কি হয়েছে, একাত্তরের পরে কি হয়েছে, এগুলোর উত্তর দিতে তিনি যাননি।
যে কথাটি বলতে চাই, আরেকটি কথা বারবার আসে যে ভারতকে কেন ইলিশ মাছ দেয়া হলো। আরে ভাই, ইলিশ মাছ কখন দিয়েছে এটি আমাকে ভাবতে হবে, আপনাদেরকে ভাবতে হবে। সেটি হচ্ছে যখন ফেসবুকে দেখা গেছে যে ইলিশ মাছের কেজি মাত্র তিনশো টাকা, তখন সরকার মনে করলো যে না, এখন আমরা যেহেতু বন্ধু বৎসল, আমরা যেহেতু আত্মীয়তা আমাদের মধ্যে বেশি, আমরা ভারতকে কিছু ইলিশ মাছ দিই। বাংলাদেশে মাত্র তিরিশ টাকা, তিনশো টাকা কেজি, আর ভারতের কাছে আমরা বিক্রি করেছি বারোশো টাকা প্রতি কেজি। সো দেশের কিছু অর্থ আসবে, বৈদেশিক মুদ্রা আসবে, আসুক না, এসেছে তো। এবং সে ইলিশ মাছ আপনারা ফেসবুক দেখেন না, ফেসবুকে দেখেছেন নিশ্চয়ই তিনশো টাকা কেজি। কাজেই সরকারকে এ নিয়ে কোনো প্রকার ব্লেম দেয়া আপনার আমার পক্ষে এটি সাজে না। আমাদেরকেও ভাবতে হবে, আমরা দেশের স্বার্থটা দেখতে হবে, আমরা অতিথি পরায়ণ। এগুলো যদি আমাদের মাথায় থাকে তাহলে আমরা প্রশ্ন করতে বা সমালোচনা করতে ভাবতে হবে। সমালোচনা করলেই হবে না, ভেবে চিনতে বুঝে শুনে দেশের স্বার্থে কোনটা প্রয়োজন সেটি ভেবে প্রশ্নের সমালোচনা করতে হবে। বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, ধন্যবাদ।